হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ বিষয়। শুধু তিনটে ছবি দিয়েই কিভাবে একজন মানুষের চরিত্র বর্ণনা করা যায়। আপনি হয়তো ভাবছেন, চরিত্র বোঝা কি এত সহজ? আসলে না, মানুষকে বোঝা সবচেয়ে কঠিন কাজগুলোর একটি। কেউ বাইরে থেকে খুব হাসি খুশি, কিন্তু ভেতরে থাকে অন্যরকম। আবার কেউ চুপচাপ, অথচ মন ভরা ভালোবাসা আর আন্তরিকতায়। এই কারণেই অনেক সময় আমরা বুঝতে পারি না আসলে কার সাথে কেমন ব্যবহার করা উচিত। এই তিনটের ছবির মধ্যে আপনার পছন্দের ছবিটি আপনি চুজ করুন। প্রথম ছবির দিকে তাকালেই বোঝা যায় একজন মানুষের স্বপ্ন আর চিন্তার ভেতরকার জগৎ কেমন। কেউ কেউ এমন স্বপ্ন দেখে যা শুধু নিজের নয়, বরং অন্যের জীবনকেও আলোয় ভরিয়ে দেয়। যেমন, যে মানুষ ছোট ছোট স্বপ্নকে আঁকড়ে ধরে রাখে, সে জীবনে কখনো হাল ছাড়ে না। অন্যদিকে কেউ যদি স্বপ্নকে গুরুত্ব না দেয়, তার জীবন ধীরে ধীরে নিস্তেজ আর একঘেয়ে হয়ে যায়। তাই প্রথম ছবি আমাদের শেখায় একজন মানুষ আসলে কতটা বড় স্বপ্ন দেখতে জানে আর সে স্বপ্ন তাকে জীবনে কোথায় নিয়ে যেতে পারে। দ্বিতীয় ছবিটি অনেক গভীর, কারণ এখানে ধরা পড়ে একজন মানুষের মনের আসল চেহারা। বাইরে থেকে মানুষ যতই হাসি খুশি বা চুপচাপ হোক না কেন, আসল চরিত্রটা লুকিয়ে থাকে তার মনের ভেতরে। এই ছবিটি আমাদের বুঝতে সাহায্য করে সে মানুষ সত্যিই সৎ, সরল আর বিশ্বাসযোগ্য কিনা। যদি তার মন পরিষ্কার হয়, তবে সে সবার সাথে ভালো ব্যবহার করবে, কখনো কারো ক্ষতি করতে চাইবে না। কিন্তু যদি তার ভেতরে লুকিয়ে থাকে প্রতারণা বা স্বার্থপরতা, তাহলে সে বাইরে যতই ভদ্রতার মুখোশ পড়ুক, একসময় তা ফাঁস হয়ে যাবে। এই দ্বিতীয় ছবি যেন মনের দরজা খুলে দেয় আর দেখিয়ে দেয় ভেতরের আসল মানুষটাকে। তৃতীয় ছবিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখানে বোঝা যায় মানুষের আচরণ, ভালোবাসা আর ভাগ্য সব কিছু মিলিয়ে তার আসল চরিত্র। কেউ আছেন যিনি সবসময় মানুষের পাশে থাকেন, কষ্টে সুখে সাহায্য করেন, ভালোবাসা বিলিয়ে দেন। তাদের জীবনে হয়তো অনেক কষ্ট আসে, কিন্তু চরিত্রের এই মহৎ দিকটাই তাদের সবচেয়ে বড় সম্পদ। আবার অন্যদিকে কিছু মানুষ আছেন যারা সব কিছুতেই নিজের স্বার্থ দেখেন, নিজের প্রয়োজন মেটাতে অন্যকে ব্যবহার করেন। এই ছবিটি আসলে আমাদের শিখিয়ে দেয় মানুষের চরিত্র শুধু তার চিন্তা বা মনেই নয়, বরং প্রতিদিনের ব্যবহার, কথাবার্তা আর কাজের ভেতরেই সবচেয়ে বেশি প্রকাশ পায়। তো বন্ধুরা, আপনারা কোন ছবি বেছে নিয়েছেন নিচে কমেন্টে লিখে জানান আর বলুন ফলাফলটা আপনার সঙ্গে কতটা মিলে গেছে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।